বন্ধুগণ, শামীম টিপসে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে কিভাবে একটি রিলস ভিডিও থেকে একটা গুরুত্বপূর্ণ সিনারি কেটে সেটার থাম্বনেইল তৈরি করবেন এবং থাম্বনেইলের ভিতরে সুন্দরভাবে লেখা প্রফেশনাল লুক এনে সেই রিলসের থাম্বনেইলটাকে আপনি রিলসে সেট করবেন এবং রিলসটাকে সুন্দরভাবে আপলোড করে ভাইরাল করবেন। সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। দেখুন, শুধু রিলস ভিডিও তৈরি করলেই কিন্তু হবে না, বা রিলস ভিডিওতে অটোমেটিক থাম্বনেইল দিলেও কিন্তু হবে না। রিলস ভিডিওতে থাম্বনেইল দিতে হবে সুপার থাম্বনেইল, অর্থাৎ যে থাম্বনেইল দেখে মানুষ ক্লিক করতে বাধ্য হবে ওই ধরনের সুপার থাম্বনেইল কিন্তু আপনাকে রিলস ভিডিওতে দিতে হবে। তো আমি আমার একটা রিলস ভিডিও এভাবে থাম্বনেইল তৈরি করব এবং সেই ভিডিওটা থাম্বনেইলটা সেট করে সুন্দরভাবে আপলোড করে দেখিয়ে দিব আপনাদেরকে। তাই রিকোয়েস্ট করবো ভিডিওটিকে না টেনে সুন্দরভাবে দেখুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন, আচ্ছা যা হোক, এটা হচ্ছে আমার একটা গ্যালারিতে আসলাম। আমি আসার পরে এই যে রিলসটা দেখুন, এই রিলসটা আমি একটু প্লে করি। এই যে রিলসটা আমি তৈরি করলাম, এই রিলসটার আমি কি করব, থাম্বনেইল তৈরি করব এবং ফেসবুকে সেটা সুন্দরভাবে আপলোড করব। আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে একটা রিলস যদি সুন্দরভাবে আপলোড করা যায়, থাম্বনেইল তৈরি করা যায়, সুন্দরভাবে থাম্বনেইল সেট করা যায়, তাহলে কিন্তু এই রিলস থেকে আপনি ভিউজ পাবেন পাঁচ গুণ। তো এখানে এই ভিডিওটার মধ্যে থাম্বনেইল তৈরি করার জন্য আমি কী করবো, একটা ছবি নিব। ছবির মধ্যে দেখুন এখানে ক্যামেরার মতন একটা আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে একটা ছবি কিন্তু আমি নিয়ে নিয়েছি। প্রথমে চলে আসতে হবে ইনশটে। যদি আপনার ইনশট না থাকে তাহলে আপনি কি করবেন, এখানে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন যে InShot, InShot InShot video editor. দেখুন চলে আসছে। এই যে লেখাটা আছে এটা দেখাবে আপনার কাছে। আপনি এখানে ইনস্টল করে নেবেন আপনার ফোনে, তারপরে কিন্তু আপনি সেটা ওপেন করবেন। আমার কিন্তু এখানে ইনস্টল করা আছে, সেই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি আর এখান থেকে ওপেন করতেছি না, আমি সরাসরি এটাকে আমার ফোন থেকে আমি এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখুন ইনশটেও কাজ আছে এবং কি আরও একটা সফটওয়্যারের কাজ আছে, দুইটা মিলে কিন্তু আপনাকে রিলসের থাম্বনেইলটা তৈরি করতে হবে। তো কী করবো, আমি এখানে ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করার পর এখানে নিউতে ক্লিক করবো। নিউতে ক্লিক করার পর আমার যে ছবিটা, ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবো। আমি প্রথমত কী করব, আমার যে ছবিটা আছে ছবিটাকে সামান্য একটু এডিট করে নেব। সো এডিট করার জন্য আমাকে এখানে অ্যাডজাস্ট এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমি একটু রেজুলেশন বাড়িয়ে এগুলো কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দিব এবং ওয়ার্ক মাসটাকে একটু বাড়িয়ে বা কমিয়ে দিব। দেখবো যে কোন দিকে দিলে ভালো হয় সেটা দেখবেন। এটাকে একটু এদিকে বা এদিক এদিক সেদিক করে দিবেন যেখানে আপনার এটা ফুটে ওঠে। তারপরে এই স্যাচুরেশনটা মেন জিনিস, এই স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে, স্যাচুরেশনটা বাড়িয়ে দিলাম। তারপরে এখানে আরও অনেক অপশান আছে, এই অপশানগুলো আপনি দেখবেন। এখানে শার্পনেস একটা অপশান আছে, এই শার্পনেসটা আপনি যদি বাড়াই দেন তাহলে এটা শার্প দেখা যাবে, সুন্দর ফুটে উঠবে আর কি। তো এখানে আরও অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলো সবগুলো দেখানোর দরকার নাই, আপনি দেখবেন, দেখে দেখে যেটা যেদিকে দেওয়ার দরকার যেভাবে অ্যাডজাস্ট হয় এভাবে দেখবেন। দেখার পরে আপনি এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যানভাস, ক্যানভাসে আসার পর রিলসের যেহেতু থাম্বনেইল তৈরি করবো তাহলে অবশ্যই আমাকে নাইন is to sixty এই রেশিওটাকে সিলেক্ট করতে হবে। এই রেশিওটা মাস্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাকে এখানে এক্সপোর্ট দিতে হবে। এখন আমি কি করব, আমার এই যে ছবিটার ছবিটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড সেট করব। সেই জন্য আমি কি করব, আপনাকে আরও একটা সফটওয়্যারের প্রয়োজন হবে তখন, সেই সফটওয়্যারটা হচ্ছে ফটো রুম। এই ফটো রুমের মধ্যে আমি চলে আসলাম। ফটো রুমের মধ্যে আপনি যদি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই আপনি কি করবেন, প্লে স্টোর থেকে আপনি অবশ্যই সেটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে কি করব, স্টার্ট ফ্রম ফটো এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ছবিটা নিচে চলে আসছে দেখুন, এটার মধ্যে ক্লিক করব। দেখুন এই ছবিটা চলে আসছে। এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ। এখন আমি কি করব, এটার মধ্যে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখুন আমি এখানে ব্যাকগ্রাউন্ডে আবার যদি ক্লিক করি, ইমেজে যদি ক্লিক করি, তাহলে আমি এখান থেকে যে ইমেজটা আমি চয়েস করেছিলাম ওই ইমেজটা আমি দিব। দেখুন কি সুন্দরভাবে কিন্তু ওই ছবিটার মধ্যে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সেট হয়ে গেছে। যাই হোক, ছবিটা আমি সুন্দরভাবে বসিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ডটার ভিতরে। বসানোর পর আমি কি করব, এখানে এক্সপোর্ট দিব। এক্সপোর্ট দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ফোনে কিন্তু সেভ হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে এখানে যদি আমি কোনো স্টাইলিশ লেখা লিখতে চাই তাহলে অবশ্যই আমাকেও ইনশর্টের মধ্যে কি স্টাইলিশ লেখাটা লিখতে হবে। আগে কিন্তু আপনি লিখতে যাবেন স্টাইলিশ লেখাটা, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার পরেই স্টাইলিশ লেখাটা লিখতে যাবেন। তারপরে আমি কি করব, ইনশর্টে চলে যাই। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ভাই। ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক টেকনিক নিয়ে কিন্তু কাজ করতে হয়, অনেক ধরনের থিঙ্কিং নিয়ে বা নিত্য নতুন থিঙ্কিং নিয়ে কিন্তু কাজ করতে হয়। তাই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে কী করবো, ক্রিয়েট নিউতে যাব। ক্রিয়েট নিউতে যাওয়ার পর যে ছবিটা আমি সিলেক্ট করেছিলাম ব্যাকগ্রাউন্ড সহ, এই ছবিটাকে আমি সিলেক্ট করে নিলাম। দেখুন এই ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন ক্যানভাসটা ঠিক আছে কিনা দেখবো যে ক্যানভাসটা ঠিক আছে। তারপর এখানে যদি আমি স্টাইলিশ লেখা লিখতে যাই তাহলে এখানে টি যে অপশানটা আছে এই টি অপশানটার মধ্যে টেক্সট অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনি কিছু একটা লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিই যে জাস্ট এই কথাটা লিখে দিলাম যে বিটিলা, এখানে বিটা একটু করে দিলাম, এখানে দিয়ে দিলাম বিটিলা অনেক সুন্দর। এই লেখার স্টাইলগুলো কিন্তু চেঞ্জ করা যাবে, তো এগুলো আর বেশি দেখাচ্ছি না, এতটুকু লিখলাম যে বিটিলা অনেক সুন্দর, মনে হচ্ছে আমি একটা সেলফি নিয়েছি এখান থেকে। তো এখানে আমি এক্সপোর্ট দিলাম। আমার কাজটা কিন্তু অলমোস্ট শেষ। এখন আমি কি করব, ফেসবুকে চলে যাব। ফেসবুকে আমি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করার পর পর আমাকে এখানে প্লাস বাটনটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পর এখন আমাকে ওই রিলসটা কিন্তু সিলেক্ট করতে হবে, যে রিলসটার মধ্যে আমি এই থাম্বনেইলটা সেট করব। ধরুন আমি এই রিলসটা সিলেক্ট করে নিলাম। এই যে দেখেন এখানে অনেক কিছু সেটিংস আছে, এগুলো আমরা চাইলে দিয়ে দিবেন। কীভাবে রিলস আপলোড করতে হয় সেটা নিয়ে আমার একটা লং ভিডিও রয়েছে, কয়েকটা ভিডিও রয়েছে, এগুলো দেখলে আপনি রিলস কীভাবে সবগুলো সেটিংস ঠিক করে আপনি আপলোড করবেন সেটা কিন্তু জেনে যাবেন। তারপর আমি কী করবো, এখানে নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পর এখন আমাকে এখানে থাম্বনেইলটা সেট করতে হবে। এখানে রিলসের একটা টাইটেল লিখবেন এবং হ্যাশট্যাগ মেনশন এগুলো দিবেন। এগুলোর জন্য আর কথা বলবো না, শুধুমাত্র থাম্বনেইলটা কীভাবে সেট করবেন সেটা দিব। এখানে এই আইকনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাড ফ্রম গ্যালারি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই থাম্বনেইলটাকে আমি এখানে নিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেভ দিব।
সেভ দেওয়ার পর দেখুন কী সুন্দর থাম্বনেল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমি এখানে একটা স্মার্ট একটা টাইটেল দিই এবং হ্যাশট্যাগ ইউজ করি, মেনশন ইউজ করি এবং কি নিচের যে সেটিংসগুলো আছে এগুলো যদি আমি সম্পূর্ণভাবে সুন্দরভাবে যদি আমি সেটিংস করে এই রিলসটা আপলোড করি তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই রিলসটা কিন্তু ভাইরাল হবে এবং মানুষও কিন্তু এই রিলসটা দেখবে, কারণ এই রিলসের মধ্যে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু রয়েছে। তাই এখানে আমি একটা টাইটেল লিখে দিচ্ছি। তারপরে এখানে আপনি কি করবেন, ছোট ছোট দুইটা দাঁড়িয়ে দিবেন। দাঁড়িয়ে দেওয়ার পর এখানে আপনি চাইলে ইংলিশেও লিখতে পারেন। টাইটেল সবসময় ইংলিশ বাংলা দুইটা মিলাই লেখার চেষ্টা করবেন। তারপরে আপনি এখানে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগুলো দিবেন হচ্ছে যেমন এখানে আমি দিতে পারি যে ফর you, এই হ্যাশট্যাগটা দিতে পারি এবং রিলেটেড হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে দেখুন আরও দিতে পারি হচ্ছে এরকম হ্যাশট্যাগ নেচার, যেহেতু ন্যাচারাল লাভার, নেচার লাভার এটা দিয়ে দিলাম। এবং কি এখান থেকে আরও একটা হ্যাশট্যাগ আমি দিই নেচার ফটোগ্রাফি, এই দুইটা দিয়ে দিলাম। দুইটা দেওয়ার পর who can see this reel public রাখবেন, শিডিউল দরকার নাই, অ্যাড এ ফুল চাইলে আপনি ক্রিয়েট করে দিতে পারবেন। এখান থেকে একটা কোশ্চান ছুড়ে দিবেন যে এই রিলসটা কেমন হয়েছে, ভালো নাকি ভালো না। এখানে কোশ্চান দিয়ে এখানে দুটো অপশান দিয়ে দিবেন। কেউ ভোট দিতে চাইলে ভোট দিতে পারবে, পরের ভোটটা দিতে গেলে কিন্তু আপনাকে একটা স্টার কিন্তু গিফট দিতে হবে। তাই এখানে অ্যাড এ ফুল ক্রিয়েট করার মাধ্যমে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তারপর শেয়ার টু your story, এটা অবশ্য অন করে দিবেন, কারণ স্টোরিতে অন করে দিলে সুবিধাটা হচ্ছে কি আপনার রিলসটা সবার প্রোফাইলে নাও যেতে পারে, কিন্তু স্টোরিতে কিন্তু সবার প্রোফাইলে কিন্তু শো হবে, সেই জন্য আপনি স্টোরিটা অন করে দিবেন। তারপরে এখানে দেখুন ট্যাগ পিপল, এখানে গিয়ে আপনি চাইলে অন্যান্য যে প্রোফাইল আছে সেগুলোও কিন্তু আপনি ট্যাগ করতে পারেন। যাই হোক আমি ট্যাগ করতেছি না, কারণটা হলো ট্যাগ করলে এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি কিন্তু ট্যাগ করেন না, আমি কিন্তু ট্যাগ না করে সরাসরি কোলাবোরেশন করবো, কারণ যেহেতু এটা আমার প্রোফাইল। তো আপনি ট্যাগও করতে পারেন, কোলাবোরেশন করতে পারেন। শেয়ার টু your channel, এই চ্যানেলে কিন্তু আপনি এই জিনিসটা শেয়ার করে দিন। কারণটা হচ্ছে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করে নিন, যদি চ্যানেল ক্রিয়েট করতে না পারেন তাহলে আমার একটা ভিডিও রয়েছে, সেটা দেখলে আপনি চ্যানেলটা ক্রিয়েট করতে পারবেন। তারপরে এখানে দেখুন ক্লোজ ক্যাপশন, এটা অন করে দিবেন। বুস্ট রিল এটা দরকার নেই, ট্যাগ পার্টনার এটা দরকার নেই, মোর সেটিংস এখানে চলে আসবেন। স্টার এনাবল থাকলে এটা এনাবল করে দিবেন। ইনভাইট কোলাবোরেটর, এই কোলাবোরেটর ইনভাইট, এটার মাধ্যমে কিন্তু আমি আমার আদার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু একই সাথে কিন্তু আমি এই জিনিসটাকে কিন্তু পোস্ট করতে পারবো। যেমন আমার আরেকটা প্রোফাইল আছে শামীম বাই ব্লগ, দেখুন আমার এই প্রোফাইলটা শামীম বাই ব্লগ ডান দিয়ে দিলাম, তো এখানে কিন্তু কোলাবোরেশন অ্যাড হয়ে গেল। তারপরে শেয়ার টু you group, গ্রুপে শেয়ার করতে পারবেন যদি আপনার নিজের গ্রুপে শেয়ার করবেন, অন্যের গ্রুপে শেয়ার করার আপাতত দরকার নেই, যেহেতু আমি আর গ্রুপে শেয়ার করতেছি না। তারপরে এখানে দেখুন অ্যাড টপিক্স, এখান থেকে আপনি তিনটা টপিক্স কিন্তু সিলেক্ট করবেন প্রত্যেকটা ইয়ার জন্য। তো এটা যেহেতু আমার একটা বিউটি টাইপের এবং কি ন্যাচারাল ফটোগ্রাফি টাইপের, তো আমি কি করলাম এখান থেকে তিনটা জিনিস আমি সিলেক্ট করে নিলাম। যাই হোক এই তিনটা আমি সিলেক্ট করে এখানে সেভ দিলাম, এখানে সেভ দিলাম। সেভ দেওয়ার পর এখন কিন্তু আমার রিলসটা কিন্তু কমপ্লিট। এখন যদি আমি এটা শেয়ার করি, দেখুন আমি শেয়ার করে দিলাম, এখন কিন্তু রিলসটা কিন্তু শেয়ার হয়ে যাবে। শেয়ার হওয়ার সাথে সাথে আমার যে অন্য প্রোফাইলে গিয়ে আমাকে কোলাবোরেশনটা কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। রিলসটা আপলোডের জন্য একটু সময় নেবে।
তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আরও নিত্য নতুন সুন্দর সুন্দর টিপস পেতে, রিলস ভিডিও তৈরি করা, রিলস ভিডিও ক্রিয়েট করা, থাম্বনেইল ক্রিয়েট করা, ফেসবুক রিলেটেড সম্পূর্ণ যাবতীয় টিপস পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।